আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের কিছু অনিয়ম অব্যবস্থা নিয়ে কিছু সংখ্যক ছাত্র, কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক দেশপ্রেমী আন্দোলন করতেছেন। হসপিটালে সাধারণ জনগণ যারা ভুক্তভোগী, তার মধ্যে আমি একজন। হসপিটালের কিছু অনিয়ম অব্যবস্থা নিয়ে আজকে কথা বলবো। হসপিটালের সংস্কার দরকার আছে কি না, আমার কথাগুলো শুনে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। 2022 সালে আমার বড় বোনের ছেলে, তার বাবা মারা যায় ছোটকালে, তাকে আমরা লেলে ফেলে বড় করি। ভোলা জেলা লালমোহন উপজেলা গজারিয়াতে হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে মাথা হ্যামার হয়ে অজ্ঞান হয়ে ঢাকার বরিশাল ভোলা কোনো জায়গায় রাখেনি, তাকে ঢাকা মেডিকেলে ট্রান্সফার করছেন। ঢাকা মেডিকেলে সকালবেলা আসছি, অজ্ঞান ছিল তিনি। সকালবেলা আসছি, ডাক্তার দেখে বলতেছে যে তার ইমার্জেন্সি আইসিইউ দরকার। ইমার্জেন্সি আইসিইউ দরকার, তাহলে কি করা যায়? ইমার্জেন্সি আইসিইউর ওই জায়গায় সিরিয়াল দিছি, ওই জায়গায় আইসিইউ খালি নেই। আপনার হলো আমরা জরুরি ভিত্তিতে সিটি হসপিটালে আইসিইউতে হস্তান্তর করি। তারপরে প্রাইভেট হসপিটাল অনেক টাকা লাগে, প্রায় 2 দিনে আমাদের 3 লাখ টাকা শেষ। সরকারি হসপিটালে একটু খরচ কম, গরিবরা একটু বাঁচতে পারেন। পরবর্তীতে আমরা neuroscience hospital, Suhrawardy hospital, Dhaka medical বা হইল ওই যে সদরঘাট মিটফোর্ড হসপিটাল, সব হসপিটাল মানে আইসিইউর সিট নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছি বিভিন্ন মাধ্যমে। পরবর্তীতে সোহরাওয়ার্দী হসপিটাল আইসিইউর জন্য ওর আইডি কার্ড, জন্ম নিবন্ধন কার্ড নিয়ে যাই, যাওয়ার পরে আইসিইউ খালি আছে। তারপরে ওরা বলে যে আপনারা সিরিয়াল দিয়ে যান, ওই জায়গায় আনসার সিরিয়াল নেই। আনসারে বলে যে আপনারা সিরিয়াল দিয়ে যান, যদি আইসিইউ খালি হয় আপনাদেরকে ফোন দিবে। ফোন নাম্বার আর সিরিয়াল দিয়ে আসলাম। পরে আমাদেরকে ফোন দেয়নি। পরের দিন আবার আনসারের সাথে, যে আনসার সকালবেলা সিরিয়াল নিচে, আনসারের সাথে কথা বললাম যে ভাই আমাদেরকে তো ডাকলো না, এখন কি করণীয়? পরে আনসার আমাকে বলল যে এই জায়গায় তো করণীয় কিছু নাই, কি করবেন আর? আনসারকে ডিফে ডাফে আপনার হলো সাইডে আইনা বললাম যে আপনি কি কোনো ব্যবস্থা করে দিতে পারবেন যদি কিছু টাকা পয়সা দিই? পরে আনসারে বললো যে 3000 টাকা দেন, তাহলে আমি আপনার সিরিয়ালটা উপরে দিয়ে দিই।
পরবর্তীতে আনসারকে আমি 1500 টাকা সাথে সাথে দিই। দেওয়ার পর আমার সিরিয়ালটা সবটির আগে দিয়া দেয়। দিয়া দেওয়ার কারণে সন্ধ্যাবেলায় আমাদেরকে ফোন দেয় যে আপনাদের আইসিইউতে সিরিয়াল আসছে, সিট খালি হয়েছে, আপনারা আইসিইউতে আসতে পারেন। পরবর্তীতে আমরা আপনার হলো সিটি হসপিটাল থেকে আমরা সরদিতে আইসিইউতে নিয়ে আসি। আইসিইউতে আমরা 1 মাস সরদি হসপিটালে অজ্ঞান অবস্থায় আইসিইউতে রাখছি, ট্রিটমেন্ট ওই জায়গায় হয়েছে। মোটামুটি হালকা একটু সুস্থ করার পরে আমাদেরকে বেডে, মানে সরদি হসপিটাল বেডে ট্রান্সফার করছেন। বেডে নেওয়ার পরে আমাদেরকে বলে যে ওর তো নিউরো সার্জারি, আপনার হলো আমাদেরকে আমাদের এই জায়গায় মানে সরদি হসপিটাল এই জায়গায় আপনাদের হলো মাথার কোনো ট্রিটমেন্ট ভালো ডাক্তার নেই, আপনারা ঢাকা মেডিকেল যাইতে হবে। পরবর্তীতে আমরা ঢাকা মেডিকেল আবার এই রাত্রেবেলা আবার ঢাকা মেডিকেল যাই। ঢাকা মেডিকেল যাওয়ার পরে সিরিয়াস রোগী, এখনও কিন্তু জ্ঞান ফিরেনি, মোটামুটি মানে নিজের নিঃশ্বাস নিতে পারে, মোটামুটি এরকম হয়েছে। তারপরে আমরা ওই জায়গায় যাই, ওই জায়গায় যাই ঢাকা মেডিকেল যাওয়ার পর আমরা সিট পাই না, আমাদেরকে মানে একটা রুমে দিয়া দিছে। রুমে মনে হয় যে আপনার একটা রুমের কোনো নিঃশ্বাস মানে বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, সিটে মিলে এমনি সেমনি মানে একটা রুম মোটামুটি একটু আছে, এই রুমের মধ্যে মনে করেন যে মানুষের লাগিয়া এদিক থেকে এদিক ইয়া করা যায় না, প্রচুর পরিমাণ লোক। আর এত মানে ও তো অজ্ঞান, কিন্তু এই গরমে ও আরো অজ্ঞান হয়ে গেছে। পরবর্তীতে সকালবেলা ডাক্তার আসলো, ডাক্তার আইসা বলে যে আপনাদেরকে তো আইসিইউতে নেওয়া লাগবে, আবার আইসিইউতে যাওয়া লাগবে। এখন কি করি, সেম কাহিনী, আবার আইসিইউর বেডে গেলাম, সে ঢাকা মেডিকেল আবার আইসিইউর কাছে গেলাম, আইসিইউর ওই জায়গায় যায় সকালবেলা সিরিয়াল দিয়ে আসলাম, বলে যে আমরা যদি খালি হই আপনাদেরকে ফোন দিব। বিকালে গেলাম, তাও কোনো ফোন নাই। পরবর্তীতে আবার আনসারের সাথে কথা বলে আনসার ওই জায়গায় আনসারের সাথে ডিট করে আনসারকে 1000 টাকা দিয়ে আনসার আবার ওই জায়গায় আইসিইউতে ঢাকা মেডিকেল সিরিয়াল দিয়ে সিট নিয়ে দেয়। পরবর্তীতে আবার ঢাকা মেডিকেলে আইসিইউতে রাখি, রাখার পরে মোটামুটি সুস্থ হয়েছে, কিন্তু জ্ঞান ফিরেনি। অজ্ঞান অবস্থায় ঢাকা মেডিকেল থেকে বলে যে আমাদের এই জায়গায় আর কিছু করার নাই, ওর নিজের নিঃশ্বাস নিজে নিতে পারতেছে, আপনারা রাখেন, মোটামুটি অবস্থা বাড়িতে নিয়ে আপনারা যেভাবে এই জায়গায় ট্রিটমেন্ট করতেছেন এভাবে আপনারা বাড়িতে নিয়ে সেবা করেন, যদি আল্লাহ জ্ঞান ওর যদি কোনো যদি সুস্থতা আল্লাহ দান করে তাহলে বাড়িতে নিয়ে করবে। তাহলে আমরা প্রায় 3 মাস ঢাকা মেডিকেলে 2 মাস আর সোহরাওয়ার্দী হসপিটালে 1 মাস, 3 মাস। একটা রোগী যদি 3 মাস হসপিটালে থাকে, রোগীর কাছে আর কেউ থাকার মতো মানুষ পাওয়া যায় না খুঁজে। কারণ আমিও চাকরি করি, আমি চাকরি বাকরি ছাড়ি দিয়ে প্রায় 1 মাস হসপিটালে ছিলাম। পরবর্তীতে ঢাকা মেডিকেলে প্রতিদিন দিনের বেলা ডিউটি করতাম, রাতে যে আবার হসপিটালে ডিউটি করতাম। এবং কষ্ট করে মোটামুটি দিন গেল। পরবর্তীতে বাড়িতে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ওইভাবে বাড়িতে নিয়ে খাওয়াইতেছি, ইয়া করতেছি, এখন আল্লাহর উপরে নির্ভর করে <clears throat> বাড়িতে নিয়ে গেলাম। তারপরে আবার 1 মাস পরে মোটামুটি জ্ঞান ফিরছে। মানে জ্ঞান ফিরছে বলতে আশেপাশের কাউকে চিনে না, মোটামুটি কথা বলতে পারে, কাউকে চিনে না, বাপ মা কাউকে চিনে না। এখন কি করছে, সাথে সাথে বলে যে এখনো ওই অবস্থায় আছে। এর মধ্যে আরো অনিয়ম, সিটে ওই জায়গা থেকে ওই জায়গা, ওই জায়গা থেকে ওই জায়গায় নিতে হলে 200, 300, ওগুলা তো আর কিছু বললাম না। মোটামুটি আইসিইউর বিষয় নিয়ে সংক্ষেপে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। বাংলাদেশের সরকারি মেডিকেলগুলা যারা চাকরি করেন তারা কিন্তু 14-15 হাজার টাকা, মানে যারা ট্রলিম্যান তারাও কিন্তু 14-15 হাজার টাকা বেতন পান। এই বেতনের পরও তাদের টিপস লাগবে। আপনার একজন লোক রুগী অ্যাম্বুলেন্সে যাইলে ওরা কিন্তু আপনার ওই যেই সিরিয়াস একটা রুগী বেডে শোয়ানো ছাড়া নেওয়া যাবে না, বা হইলো চেয়ারে বসানো ছাড়া নেওয়া যাবে না। যারা ওই জায়গায় চাকরি করেন তারা কিন্তু একজনে একটা করে কিন্তু ওই যে বিছানা, যে শোয়ানো ইয়া বাটে ইয়া চেয়ার, হুইল চেয়ার, এগুলা কিন্তু একজনে একটা করে দখল করে রাখে। সাধারণ যারা রুগী, যারা রুগীর গার্ডিয়ান, ওরা যায় কিন্তু ওরা এটা কিন্তু ঢাকা মেডিকেলে পাবে না যে আমার রুগীটা আমি বেডে নামাইয়া আমারটা আমি নিজ দায়িত্ব ডাক্তারের কাছে নিয়ে যাব, এই রকম কোনো ব্যবস্থা নেই। কিন্তু যারা ওই জায়গায় চাকরি করেন তারা আসবেন, আসার পরে তারা হসপিটালের মধ্যে বিভিন্ন জায়গা চিনেন, এটা আমরাও জানি। যা বিভিন্ন জায়গা ওরা সাথে করে নিয়ে যাবেন, রুগীর কাজ শেষ, বলবে যে 300 টাকা দেন, 400 টাকা দেন, এই ধরনের ধান্দাবাজ। বাংলাদেশের সরকারি হসপিটালগুলোর পরিবর্তন দরকার আছে, সংস্কার দরকার আছে। এটা যদি বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজের আন্দোলনটা যদি যৌক্তিক হয়, তাহলে উপদেষ্টাদের মেনে নিতে সমস্যা কি? প্রত্যেক সরকারি হসপিটালে একটা প্রশাসন ব্যবস্থা রাখবেন, আর যারা হসপিটালে চাকরি করেন তাদের একটা বেজ রাখবেন। কোনো ভুক্তভোগী যদি হসপিটালে ভুক্তভোগী হয়, তাহলে ওই বেজ নাম্বার উঠিয়ে সাথে সাথে যেন যে জায়গায় কমপ্লেন করার দরকার ওই জায়গায় কমপ্লেন করবে, সাথে সাথে আপনারা ব্যবস্থা নেবেন। তাহলে তো হসপিটালে কখনো অনিয়ম হয় না। ধন্যবাদ।